অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো জিরো কস্টে ছাগল পালন প্রসঙ্গে আসব। তো এগুলো সব আমার খামারের যে ছাগল সেগুলো দেখতে পাচ্ছেন, গরু ছাগল সবই। আর পুরো টোটাল বিষয়টা তুলে ধরবো যাতে আপনাদের কোনো প্রকার আর কোনো কনফিউশন না থাকে ছাগল পালনে। তফাৎটা দেখলেই বুঝতে পারবেন কিসে কি হয় আর কি হয় না। তো ধৈর্য ধরে দেখবেন, বিশেষ করে যারা ছাগল পালন করতে চান বা করছেন তারা অন্তত ধৈর্য ধরে দেখবেন, কারণ আমরা অনেক সময় ভিডিও কেটে কেটে দেখি, মূল কন্টেন্টটাই বুঝতে পারি না। তো চলুন আগে জিরো কস্টে ছাগল পালনটা একটু দেখে নিই।
এই হচ্ছে ছাগলের কন্ডিশন। এই যে ছাগল পড়ে যাচ্ছে, গলা গলা টানা পড়লো, ওঠারই ক্ষমতা নেই শরীরের, ক্ষমতাই নেই শরীরের। ছাগল কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে খেতে যদি না দিই ঠিকঠাক করে যা যা দরকার, জিরো কস্টে ছাগল পালন অমক তমক ওগুলো কিছুই হয় না। জিরো কস্টে কোনো ছাগল পালন হয় না। মোবাইল দেখে কোনো কাজ নেই, জিরো কস্টে কোনো ছাগল পালন হয় না। পুরো শর্ট হয়ে গেছে শরীর থেকে বহু কিছু, মানে বাচ্চা হওয়ার পরে আর সমস্যা খারাপ, যে ওঠার ক্ষমতা থাকছে না, এতে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, বহু কিছু শর্ট হয়ে যায়। এগুলো গাভীন থাকা অবস্থায় খাওয়াতে হয় অনেক কিছু, খাওয়ায় না, চোখ ফোক সব বসা, ঠিক আছে, হয়ে গেছে, কাঁদছে রীতিমতো, ওটার সেই শক্তি নেই। রক্ত নেই শরীরে,
হ্যাঁ লাঠি তো।
টেম্পারেচারও ফল করে গেছে। দেখি
আরে রোদ মোদ নেই বলি তো এই অবস্থা না। আর এই মাটিটা দিলাম আরো মেনতে নাম। আরে নোংরা হয়েছে।
উঠেছে বৌদি, উঠে দাঁড়াচ্ছে।
তো বন্ধুরা যে কেস দুটো দেখলেন, তো এরকম অনেক কেস আসে। তো সেক্ষেত্রে শুধু ঘাস খেয়ে ছাগল পালন করে থাকেন এনারা। আর সেই ক্ষেত্রে গরমকালটা পার করে দিলেও সেই যে প্রচণ্ড যে শীত পড়লো, এই শীতের মধ্যে ছাগলের ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার দরুন কিন্তু তারা আর নিজেদের ধরে রাখতে পারেনি এবং ছাগল যথারীতি অবস্থা কাহিল। তো যাই হোক, তাদের ট্রিটমেন্ট দিয়ে স্টেবল করে দেওয়া হয়েছে, কিন্তু তাদের যেসব সাপ্লিমেন্ট খাওয়ানোর কথা বলা হয়েছে, দানা প্লাস দানা, সেগুলো যদি না খাওয়ান ছাগল যে কে সেই সেই হয়ে যাবে। তো এখানে দেখুন আমার ফার্মের ছাগলগুলো, তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়ত যে প্রত্যেকটা ভিডিওতে বলি, উইকলি অন্তত 3 দিন ক্যালসিয়াম খাওয়ান, রেগুলার বেসিসে মিনারেল মিক্সচার দিন, আর শীতে খোল জলটা খাওয়ান। তো এইগুলো বলে থাকি। এই সাধারণ কিছু কাজ করে থাকলে কিন্তু ছাগল অসুস্থ হয় না। ছাগলের মতো ছাগলকে যদি ঠিকমতো পরিচর্যা করা যায়, ছাগলের কিন্তু রোগ ব্যাধি হয় না। এই যে রোগ ব্যাধি হয় এটা ভুল কথা। রোগ ব্যাধি ডেকে আনা হয় কারণ হচ্ছে তার ঠিকমতো পরিচর্যা করা হয় না। পরিচর্যা বলতে শুধু ঘর পরিষ্কার আর তার চান করানো না, তার যে মেইন পরিচর্যার দিকটা ফুড, সেই ফুডের ঘাটতির দরুন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, মিনারেল ডেফিসিয়েন্সি ইত্যাদির কারণে ছাগল কিন্তু পড়ে যায়। আর বেশিরভাগ দেখবেন ছাগল কিন্তু শীতকালেই পড়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, শুধুমাত্র এই মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম এই দুটোর ঘাটতির জন্যই বেসিক্যালি বেশি হয়ে থাকে। এছাড়া অন্যান্য কারণও থাকে, তবে মেজর ঘাটতি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আর হচ্ছে আপনার মিনারেল মিক্সচারের ডেফিসিয়েন্সি, এই দুটোর কারণে ছাগলগুলো বেশি পড়ে যায়। এছাড়া তো ভিটামিন AD3 তো আছেই, যেটা আপনারা ক্যালসিয়ামের সঙ্গে যে ভাইমিনালটা খাওয়াচ্ছেন তাতে AD3 রয়েছে। তবে এই ভিটামিনগুলো যদি নিয়ম বেসিসে খাওয়ান ছাগল অসুস্থ হবে না। সেক্ষেত্রে দিনে আখেরে দেখবেন আপনার কিন্তু অনেক টাকা বেঁচে যাচ্ছে। তো ওই যে ছাগলগুলো রুগ্ন হয়ে গেল, এবার সে সারতে সারতে আবার তার শরীর ঠিক হতে হতে যদি ঠিকঠাক মতো আবার পরিচর্যা করেন অনেক টাইম লাগবে, তাহলে দেখা গেল তার প্রচুর টাকা খরচা হয়ে গেল। কিন্তু শুরুতে যদি তিনি দানা এবং ভিটামিন, মিনারেল ইত্যাদি বাবদ খরচ করে থাকতেন, ছাগলগুলো সুস্থ থাকতো, ঠিক সময় হিটে আসতো, ছাগলগুলো অসুস্থ হতো না, শীতে কোনো দুর্বলতা আসতো না, শীতের মধ্যেও ছাগলগুলো হিটে আসতো, প্রেগনেন্ট হয়ে যেত এবং ঠিকঠাক সময় বছরে 14 মাসের মাথায় মিনিমাম দুবার বাচ্চা পেয়ে যেতেন। তো ছাগলের ফার্মে এই কাজগুলো আপনাদের প্রতিনিয়ত প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি এবং এখন আমরা সেগুলো দেখিয়ে দিতে পারি যে শুধুমাত্র জিরো কস্টে ছাগল পালন করলে কি হয়। এটা জিরো কস্টে ছাগল পালন কোনোদিনই বন্ধু সম্ভব নয় বন্ধুরা। আপনি যদি গ্রেজিং ল্যান্ডেও যান সেক্ষেত্রে দুবেলা চড়ানোর পরেও কিন্তু কিছু দানা দরকার। হ্যাঁ, এবার সাপ্লিমেন্টের পরিমাণটা অনেকটা কমে যায় গ্রেজিংয়ে, সেটা ঠিক, কিন্তু জিরো কস্টে কিন্তু কোনোদিনও সম্ভব নয়। আর ছাগল খামারে কিন্তু ডেলি বেসিসে অবজারভেশন প্রয়োজন, মানে সমস্ত কিছু খাওয়ানোর পরেও দেখলেন কোনোটার পেট খারাপ হলো, কোনোটা গ্যাস হলো, এই জন্য 24 ঘন্টা অবজারভেশনে রাখা প্রয়োজন। তো আমরা আমাদের মতো টুকটুক করে ফার্মের দিকে এগোচ্ছি। ফার্মের সঙ্গে যে আমাদের চাষবাস চলে সেটাও দেখেছেন, এবং প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি যে স্টল ফিডিংয়ে যদি ছাগল পালন করতে চান তবে কিন্তু স্টল ফিডিংয়ে আপনার পরিচর্যাটা বেশি করতে হবে। ফুড কস্ট একটু গ্রেজিংয়ের থেকে যথেষ্ট হাই হবে এবং মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম ইত্যাদি, প্রোটিন কিন্তু রেগুলার বেসিসে দিতে হবে। এই যে বাচ্চাগুলো প্রায় আমাদের 2.5 থেকে 3 মাস বয়স হতে চললো, এদের কিন্তু আমরা এই শীতের মধ্যে রিকোভিট এবং প্রোটিন দুটোই খাওয়াচ্ছি। এদের প্রোটিন 2 ml খাওয়ালে যথেষ্ট এবং রিকোভিট 1 ml 1 ml একবেলা এই বেলা সকালে দিলেন আর রাতে দিলেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অসুস্থ হবে না। এই শীতের ধকল সামলাতে গিয়ে কিন্তু অনেকেই ফার্ম বন্ধ করে দেন। এই যে গরুরও কিন্তু সেম সাপ্লিমেন্ট সেম ফিড দরকার। দেখতেই পাচ্ছেন যে আমার 3খানা গরু রয়েছে এবং তারা যথেষ্ট সুস্থ রয়েছে।
তো এই যে প্রতিটা ভিডিওতে বলি, এই বলার কারণ কিন্তু এই শীতের সময় গিয়ে টের পাওয়া যায় যে কার ছাগল কত। তো আমার ফার্মে দেখতেই পাচ্ছেন ছাগল থেকে গরু সমস্ত কিছু শাইন আগাগোড়া দেখেছেন একই রকম আছে। তো সঠিকভাবে পরিচর্যা করুন, দেখবেন পয়সা আপনি পেয়ে যাবেন। আর যদি সঠিকভাবে পরিচর্যা না করেন সে ফার্ম কোনোদিন টিকতে পারে না, উঠে যাবে। লাইভ স্টকের বিজনেস রিস্কি বিজনেস বলা হয় ঠিকই, কিন্তু ঠিকঠাক যদি পরিচর্যা করেন আপনার মর্টালিটি রেশিও নিয়ার অ্যাবাউট পুরো জিরো হয়ে যাবে। তো একটু ধৈর্য সহকারে পালন করুন। লাইভ স্টকে প্রথম আর্নিং হতে সময় লাগে, তো সেই জায়গাটা কিন্তু আপনাকে দিতে হবে, সেই সময়টা দিতে হবে। এবং কন্টিনিউয়াস যত দিন যাবে তত দেখবেন আপনি কন্টিনিউয়াস গ্রো করছেন। আর যে কোনো ব্যবসা কিন্তু কন্টিনিউয়াস যদি গ্রো, নিজেকে গ্রো না করতে পারেন নিজের মধ্যে, তবে কিন্তু সেটাতে সাকসেস পাওয়া ভীষণ কঠিন। তো এই যে বিভিন্ন জায়গায় দেখবেন চমকপ্রদ খাবার, খুব কম জিরো কস্টে ছাগল পালন, আমার মনে হয় এইসব ভিডিওর কন্টেন্ট থেকে দূরে থাকাই ভালো। কারণ নিজেকে দিয়ে বিচার করবেন যে আপনি যখন যে খাবার খাচ্ছেন, খনিজ লবণ খাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু আপনার শরীরে মোটামুটি যাচ্ছে। আর ডেফিসিয়েন্সি হলেই দেখবেন তখন ডাক্তারের ভিটামিন সাজেস্ট করে, বিভিন্ন ফল খেতে সাজেস্ট করে থাকেন, শিঙি মাছ সাজেস্ট করেন, কাঠ মাছ সাজেস্ট করে থাকেন। ওই প্রোটিন তারপরে ভিটামিনের ডেফিসিয়েন্সিগুলো যখন শরীরে দেখা দেয় তখনই কিন্তু রোগে আমাদের শরীরে বাসা বাঁধতে শুরু করে, কারণ আমাদের ইমিউনিটি পাওয়ার ফল করে। তেমনি এই লাইভ স্টকের বিজনেসে যে প্রাণীগুলো থাকে তাদেরও কিন্তু ওই ডেফিসিয়েন্সি হলে যখন ওয়েদার বা আবহাওয়া তাদের প্রতিকূলে চলে যায় তখনই কিন্তু রোগে ভালো মতো অ্যাটাক করে আর সেগুলোকে তখন শুইয়ে দেয়। তো এইগুলো থেকে আপনারা বিরত থাকতে পারেন একমাত্র সঠিক পরিচর্যার দ্বারা, এবং সঠিক যদি পরিচর্যা করেন দেখবেন ছাগল পালন খুবই ইজি ব্যাপার হয়ে যায়। ইজি বলতে কি, সেই রোগ ভোগ হলে যে চিন্তাগুলো হয় সেই চিন্তাগুলো থাকবে না, সুষ্ঠুভাবে চলবে, কিন্তু খাটনিটা আপনার থাকবে। কিন্তু খাটনি হলেও আপনি ব্যাপারটাতে অ্যাকাস্টামড হয়ে যাবেন, অভ্যস্ত হয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্ম চালাতে অসুবিধা হবে না। তো শুধুমাত্র যদি আপনারা কমার্শিয়াল খামার করেন, যদি ছোট খামার করে ইনকাম করে ওর উপরে জীবনযাপন করতে চান হবে না। যদি আপনি ছোট খামার করে পাশাপাশি অন্য কাজও করে থাকেন সেক্ষেত্রে আপনারা ইনকাম পেয়ে যাবেন। কিন্তু শুধুমাত্র ছাগল ফার্ম বা ডেয়ারি করে যদি ইনকাম করতে চান তাহলে সেগুলো কিন্তু কমার্শিয়ালি চালাতে হবে এবং আপনাকে কিন্তু খামার পরিচালনার যথেষ্ট অন্তত বেসিক মেডিসিন সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে, না হলে কিন্তু খামার পরিচালনা করা নেক্সট টু ইম্পসিবল, খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই যে দেখছেন আমাদের এটা হচ্ছে চাষ চলে, এখানে বিটের পাতা, তারপরে এই যে ব্রোকলি প্লান্ট হয়েছে সেইগুলোর পাতা, এগুলোকে কিন্তু গরু ছাগল আমরা ফিড দিয়ে থাকি। এই দেখুন ছোটো ছোটো কেবল ব্রোকলি ধরেছে, এর আগে এখানেই ফুলকপি লাগানো ছিল, এক শীতেই আমরা ফুলকপি প্লাস ব্রোকলি দুটোই আমরা তুলে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা পুরো একটা গ্রাম্য পরিবেশ, সেই পরিবেশে আমরা কিন্তু সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে চাষাবাদ করে থাকি। বিট আছে, ব্রোকলি আছে, বাঁধাকপি আছে, পটল আছে, তো কলা আছে, এই সমস্ত কিছু মিলে আমাদের কিন্তু চাষাবাদ চলে। তারপরে এর ভিডিওতেও দেখেছেন যে পেঁপের বাগানও আছে, সেটা আর দেখায়নি। যাই হোক, তো এই যে শীতকালীন যে সবজি, সেই সবজির যে পাতা, কিছু ছাট সবজি থাকে, সেগুলো আমাদের ছাগল গরুকে রান্না করে দেওয়া হয়। ফলে সামগ্রিকভাবে কিন্তু আমাদের ফার্ম চালাতে অতটা অসুবিধা হয় না। কিন্তু দিন দিন যে সমস্যাটা হচ্ছে, ট্রিটমেন্টের যেহেতু ডাক বেশি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে অতগুলো ছাগল মেনটেন করা অনেকটাই চাপ হয়ে যাচ্ছে। অনেকটা ছাগল কমিয়ে দিয়েছি, আরও প্রয়োজনে কমাতে হবে, কারণ ট্রিটমেন্টের প্রসার বাড়লে আমাকে সেদিকেই বেশি করে এগোতে হবে। তো সেক্ষেত্রে ছাগলের সংখ্যাটা আগে যখন শুরুতে আমরা করেছিলাম অনেক ছাগল ছিল, এখন কিন্তু ছাগলের সংখ্যা যথেষ্ট কম। তো ছাগল যারা পালন করছেন অন্তত সবাইকে এই সাজেস্ট করব, কাজটা ভালো মতো শিখে রাখুন। কাজ না শিখলে কিন্তু ফার্ম চালানো সম্ভব নয়। অনেকে বলেন যে কাজ জানার দরকার নেই, এমনি এমনি ফার্ম হয়ে যাবে, ডাক্তার ডাকলেই হয়ে যাবে। ব্যাপারটা সেরকম নয়। হঠাৎ করে রাতে কিছু একটা ছাগলের কিছু হলো, পেট ফুলে গেল, তখন আপনি তার পেটের যে খাবার সেটাও বের করতে পারছেন না, তার পেটের গ্যাসটাও বের করতে পারছেন না। মেডিসিন দিয়েছেন কিন্তু ইমিডিয়েট তার গ্যাসটা বের করা দরকার পেট ফুটো করে, সেটাই জানেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ছাগলটা মারা যাবে। অত রাত্রে আপনার বাড়িতে কিন্তু ডাক্তার আসবে না। রাতে বিরেতে অনেক সময় অনেক কিছু হয়ে থাকে। সেই জন্য শুধুমাত্র ডাক্তারের ভরসা করে কিন্তু ফার্ম চালাতে যাবেন না। আর যারা অল্প ছাগল পালন করছেন সেক্ষেত্রে ছাগল আপনি ট্রেনিং না নিলেও চলে, কিন্তু যারা কমার্শিয়ালি করতে যাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই যে বেসিক মেডিসিনের জ্ঞানটা থাকা জরুরি। এবার সেটা আপনারা বিভিন্ন সরকারি ইনস্টিটিউটেও যেতে পারেন, বেসরকারি ইনস্টিটিউটেও যেতে পারেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেকেই রয়েছেন দীর্ঘদিনের খামার করছেন, 20-25 বছর এরকমও দেখেছি এবং যথেষ্ট ওনাদের কাজও দেখেছি। আমি কারো নাম করব না, কাজের দক্ষতাও দেখেছি। তো আপনারা সেখানে গিয়ে প্রফেশনালি ট্রেনিং নিতে পারেন। তো আপনি কতটা শিখতে পারবেন সেটা কিন্তু আপনার উপরেই ডিপেন্ড করে, আপনি কতটা আগ্রহী। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরি, যাই এবং দেখি। সেই ক্ষেত্রে ছাগল সম্পর্কে যেটুকু ধারণা হয়েছে যে সঠিক ঠিকঠাক খাদ্য উপাদান দিলে ছাগলকে কিন্তু কোনো অসুবিধা হয় না। এই শীতকালেও দেখতে পেয়েছেন আমার ছাগলের কিন্তু অসুবিধা হয়নি। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন আমার মেল সেকশনের রুম, এই টোটাল জায়গাটাই এই শুধু কলা বাগানটা লিজ প্রপার্টি, আর ওই সাইডের একটা ঘাসের প্লটটা লিজ প্রপার্টি, বাদ বাকি এখানে চাষাবাদগুলো আমাদের নিজস্ব জমিতেই হয়ে থাকে। আর ডান দিকে আমাদের এই যে পেঁপে বাগান, যেটা দেখায়নি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে পেঁপের চারা, পেঁপের চারা একটা আমাদের মরশুমি বিজনেস। তো চাষাবাদ দিয়েই কিন্তু আমরা চলে, একেবারে ঘরোয়া পরিবেশে আমাদের সব কিছু চলে। কমার্শিয়াল ফার্ম আমাদের দ্বারা ডেভেলপ করা সম্ভব হয়নি, যেহেতু চাষবাস সমস্ত কিছু মিলিয়ে থাকতে পারে। তবে গরুর সংখ্যা আগামী দিনে বাড়ানোর ইচ্ছা আছে, সায়েন্টিফিক ওয়েতেই ঘরটা বানানোর ইচ্ছা রয়েছে, সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এই যে চারা, পেঁপের চারা এখানে দেখতে পাচ্ছেন।
তো যেসব নতুন খামারি ভাই আছেন বা ফার্মিংয়ে নামতে যাচ্ছেন তাদের কাছে একটা কথাই বলবো, অন্তত জেনে নিন, আপনি গ্রেজিংয়ে ছাগল মানে ছাগল চড়িয়ে পালন করুন আর স্টল ফিডিংয়ে পালন করুন, খরচ কিন্তু হবেই, সাপ্লিমেন্ট আপনাকে দিতেই হবে। গ্রেজিংয়ে কস্টটা কম আর স্টল ফিডিংয়ে কস্টটা বেশি, কিন্তু জিরো কস্টে ছাগল পালন এই ধারণার বশবর্তী হয়ে যারা ছাগল পালনে নামবেন, দুটো কেস তো দেখতেই পেলেন। শীতকালে বিশেষ করে চরম ভোগান্তি রয়েছে, ছাগল সঠিক সময় হিটে আসবে না, প্রচুর খরচ হয়ে যাবে, আপনার এনার্জি ফল করবে এবং একসময় খামার কিন্তু আপনি বন্ধ করে দিতে বাধ্য হবেন। কারণ দেখবেন ছাগল দিন দিন শুকিয়ে যাচ্ছে, কোনো ইনকাম নেই, লসের মুখ দেখতে পাবেন। সেই হেতু বলি যে আপনারা যারা ছাগল খামার করবেন, ছাগল পালনের খরচা আছে এটা ভেবেই কিন্তু নামুন এবং খরচ করার পরেও প্রফিটের মুখ দেখতে পাবেন। তাই আগাম সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি।